একটু থামেন, আপনারা যাচাই বাছাই করে তারপর মন্তব্য করবেন, ঠিক আছে? আসলে যাচাই বাছাই না করে কোনো কিছুর মন্তব্য করাটা সম্পূর্ণটাই মানুষের চোখে খারাপ দেখায়, ঠিক আছে? এখন এই যে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা সম্পর্কে আপনাদের কি ধারণা আছে? বা এই লোকটা সম্পর্কে কি আপনাদের ধারণা আছে? এই লোকটা সম্পর্কে আপনাদের ধারণা থাকা লাগবে। না জেনে মানুষ, অনেকেই জানেন যে মানুষ বেশ ধরে অনেক কিছু করে, বেশ ধরে দাড়ি টুপি পরলে, পাঞ্জাবি পায়জামা পরলে কিন্তু সে হুজুর হয় না, সে মুসলিম হয় না। এই যে আজকে যে লোকটাকে হাফ প্যান্ট পরে নাচানো হলো, তার পাপের ইতিহাস কি আপনারা জানেন? ছাত্ররা যাদের যাদেরকে নাচাইছে, ছাত্ররা বা যারাই নাচাইছে, তার ইতিহাস কি আপনারা জানেন? জানেন না। তাহলে না জেনে আপনারা এক একজন এক এক মন্তব্য করছেন, সেটা দেখে মনে হচ্ছে না যে আপনারা বাঙালি। এই লোকটা মসজিদের এক ইমামকে ঠিক এইভাবেই এইভাবেই ল্যাংটা করে কান ধরে উঠবস করিয়েছিল। কি অপরাধ ছিল ইমামের জানেন? সেটা তো জানা লাগবে। সেই ইমামের শুধু একটাই দোষ ছিল যে ইয়াবা ও মাদকের বিরুদ্ধে জুম্মার নামাজের সময় খুতবায় বক্তব্য দিয়েছিল। আর এই লোকটা সে হলো গিয়ে চিহ্নিত একজন ইয়াবা ব্যবসায়ী, যার সোর্স এলাকাবাসী সোয়াইব আলম। আপনাদের তো জানা দরকার, তাই না? আজকে এক বিশেষ শ্রেণীর লোকেরা কান্নাকাটি করছে এই লোকটার জন্য। তখন এই বিশেষ শ্রেণীর লোকেরা কোথায় ছিল? আমাদের সমস্যা হলো আমরা বিশেষ শ্রেণীর লোকদের মতো প্রচার করতে পারি না। যাই হোক, আজকে এলাকাবাসী পূর্বের ক্ষোভ থেকে ওই লোকের জামা প্যান্ট খুলে নেয়। I repeat, এলাকাবাসী, ছাত্ররা না, কিছু মানুষের কিছু মানুষ তাদের কৃতকর্মের ফল আল্লাহ দুনিয়াতেই দেখিয়ে দেয়। এখানে এখন তার পূর্বের সকল পাপ মাফ করে তার এই কর্মফলকে ডিফেন্ড করবেন কিনা এটা আপনার স্বাধীনতা। ঠিক একইভাবে এখন অন্যদের সাথে যা যা ঘটেছে কিংবা দেখছেন তাও তাদের কর্ম এবং কর্মফল। আপনার কাছে সবার রেকর্ড না থাকলেও প্রতিজন ভুক্তভোগীর কাছে তাদের জুলুমকারীদের সব রেকর্ড এবং আমলনামা ঠিকই আছে।
দাড়ি, টুপি ও পাঞ্জাবির উপর সম্মান রেখে বলতে চাই, এই দাড়ি এবং টুপি পাঞ্জাবি পরা কোনো অপরাধীকে দেখলে আমাদের মতো যাদের মায়া কান্না চলে আসে তাদেরকে শুধু একটাই উদাহরণ দেব। দরবেশ বাবা দেখেছেন তো, যে দরবেশ বাবা ধরে পড়েছে, ও কিন্তু এই বেশ ভুয়ায় চলাফেরা করতেন এবং ক্ষমতা যাবার পর নবীর সুন্নত যে দাড়িটা সেটাও কিন্তু ক্লিন সেভ করে কেটে ফেলেছে। এটা সেভ করতে দুই মিনিটও সময় লাগেনি কিন্তু। আর তার অতীতের রেকর্ডের ব্যাপারে তো সবারই জানা, সে কোন লিমিটের লোক, কোন জাতের লোক। তো যেখানে যে অপকর্মগুলো ঘটছে আপনারা সবই দোষ দিচ্ছেন ছাত্রদের দোষ। প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি, ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা ছাত্রদের দোষ দিচ্ছেন। যার যেখান থেকে ক্ষোভ আসে সে সেখান থেকে ক্ষোভটা কিন্তু ঝাড়ছে। হয়তো আপনার ক্ষোভ নেই, আপনি ঝাড়তে পারছেন না, কিন্তু একটা চিন্তা করেন, আপনারা একটু ভাবেন, আপনার জায়গা থেকে ভাবেন, আপনি যে একজনের কাছে, তার কাছে আপনার মান সম্মান গিয়েছে, আপনি এমন লোকের কি আপনি মাফ করবেন? আচ্ছা, আমরা যেসব কিছু কিছু সামাজিক মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে যে কিছু শ্রেণী আমাদের বয়সী বা আমাদের থেকে একটু বেশি বয়সী লোক কিন্তু এখানে ফেসবুকে অনেক ছাত্রদের নিয়ে বাজে বাজে কথা বলছে। আচ্ছা ভাই, আপনার বাবার যদি কেউ অপমান অপদস্থ করে মসজিদ থেকে বের করে দেয়, মসজিদে আজান না দিতে দেয়, মসজিদে নামাজ না পড়তে দেয়, মসজিদে তালা মেরে দেয়, আপনার বাবারে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেয়, তখন আপনি কি করবেন? হুম, এটা যার যার জায়গা থেকে সে সে প্রতিবাদ করছে। আমার আপনার এত উপর উপর ভালোবাসা দেখিয়ে ভাই লাভ নেই, কাজের বেলায় কাউকে পাওয়া যায় না। দেশটাকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, বেশধারী লোকের পিছনে ছুটেন না, বেশধারী লোকের পক্ষ নিয়ে কোনো কথা বলেন না। সকলে ভালো থাকবেন।